পমাইপুর নাকি? তো পমাইপুরে হাই স্কুলের হেডমাস্টার মশাই পড়ায়, পড়ায় না? তো স্কুলের ছেলেরা মেয়েরা পড়ে। তো হঠাৎ করে ইসলামপুর থেকে কলেজের প্রফেসর এসে বলছে, আগো এই, এখানে হেডমাস্টার কে গো? হেডমাস্টার বলছে, আমি এখানে কি হলো, কি কি খবর? বলে আমি ইসলামপুর কলেজের ও আচ্ছা আচ্ছা, আসেন স্যার আসেন, কি খবর হঠাৎ? বলে আপনার মাত্র স্কুলের ছেলেদের পরীক্ষা নেবো। বলে কেন, কি পরীক্ষা নেবেন? বলে আগামী সোমবারে আমি ভিজিট করবো স্কুল, আপনার ছেলেমেয়েরা কেমন পড়াশোনা করে একটু দেখতে চাই। বলে ঠিক আছে, তাই হবে। তো স্কুলে হেডমাস্টার ছাত্রদেরকে বলে দিল, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো তো বাবা। কিন্তু ওই স্কুলের সব থেকে গভেট মার্খা ছেলে, কি নাম তার? কালু। বলে কালু, এই খবরদার, তুই সোমবারে স্কুল আসবি নি। বলে ঠিক আছে। কিন্তু পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ও শুনবে? ও তো লড়াতেই থাকবে বাবা। তো ঠিক আছে, ও মাল করিয়ে থেকে সবারের আগে সোমবার স্কুল চলে গেছে বাবা। গিয়ে দেখছে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে, জানালা ভেঙে ঢুকেছে। স্কুল খুলে গেল, ও জানালা ভেঙে ঢুকে বাবা এরকম টেবিল আছে, টেবিলের তলে সাতপাটে শুয়ে পড়েছে। কলেজের প্রফেসর এলো, হেডমাস্টার এলো, ছেলে মেয়েরা সব এলো। আসার পরে বলছে, আচ্ছা এই ছেলেরা, এ মেয়েরা, তোমরা পড়াশোনা করেছো বাবা? বলে হ্যাঁ খুব করেছি। তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে, আল্লাহ আমি তো নিজেই জানি না, তো আমার ছেলে মেয়েরা বলবে কি করি? হ্যাঁ, তো কেউ পারবে না। এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ পারে না, কেউ পারে না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কেউ? কালো বলে, এই ছেলে, তুই পারবি তো বেঞ্চের তলে শুয়ে কেন, উঠ উঠ উঠ। ও বাবজি বেঞ্চ ফেঞ্চ চেড়িয়ে আপনার উঠেছে। হেডমাস্টার বলছে, সর্বনাশ, এই বেটা লেখাপড়া করে না, আমার এত ভালো ভালো ছেলে পাচ্ছে না, আর আমি নিজে জানিনি, আর ওকে ঢুকতে মানা করনু, আর ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ, তো বলে তুই পারবে? বলে হ্যাঁ পারবো, খুব সহজ। বলে সহজ? বলে হ্যাঁ। তো বল তাহলে। বলে সেটা হলো মাথার চুল। কি সেটা হলো? মাথার চুল। কলেজের প্রফেসর চমকিটে বলছে, মাথার চুল? আমি জানি নদী, আর ই বেটা বলছে চুল। হ্যাঁ, এ বাবা, দেখেন নদীকে বিভিন্ন নামে ডাকে না, কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে ভৈরব, কেউ বলে পুকুর, কেউ বলে মাইঠাল, কেউ বলে পুষ্করণী, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর। বলে না, বলে না, বলে জোরে বলুন। বিভিন্ন নামে ডাকে। তো বেটা বলছে চুল আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু। বলে আর, বলে আর একটু নিচে নামলে মুছ। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে দাড়ি। বলে আর, বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালো যদ্দূর নেমেছিস আর নামিসনি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবকরা, এরা যুবতীরা নামতে নামতে শেষ পর্যায়ে নেমে গেছে বাবা। এখানে যা লোক আছে তার 10 গুণ লোক মেলাতে ঘুরছে। কি বলছেন আপনারা বলুন, ঘুরছে না? এখন জালসা মানে মেলা, আর যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। কি বলছেন? কি ধরা পড়লে ধনঞ্জয় মানে ফাঁসি, আর ধরা না পড়লে এনজয়। শালা মালটা চলে গেল, কোথায় গেলি তাড়াতাড়ি আইবে। হারাম খোর, তোর বাড়িতে বোন নাই, তোর মা নাই, তোর বিটি নাই, তোর বহিন নাই, তার বিটি নাই। এ বাবা কি কথা কর না কেন? এরকম আমাদের ঘরে হয় না? ফোন করে এক বন্ধু আর এক বন্ধুকে ডাকছে, শালা মাল খান চলে গেল, শালা এরকম মাল দেখতে পাবে না, তাড়াতাড়ি আইবে, মাল দেখবে। ছি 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 ছি, হারাম খোর। জি, আজকে আমাদের দেশের জালসা মানে মেলা, কিন্তু এটা কমিটিদের দোষ। কার দোষ? জোরে বলুন না, কার দোষ? এটা কমিটিকে হুড়কি দিয়ে মাজা ভেঙে দিয়ে দরকার। এখানকার কমিটিকে বলছি না তা বলি, তখন পয়সা দেবেন আমাকে জালসা করি নাকি? আমি অন্য কমিটিকে বলছি। হ্যাঁ, এ বাবা, আজকে অধিকাংশ, গতকালকে আমার জালসা ছিল ডোমকল থানা করিমপুর, মধ্য করিমপুরে। আমার জীবনে যতগুলা জালসা, আমি 19 বছরের লাইফে যত জালসা করেছি, অত বড় বাজার, অত বড় মেলা আমার জীবনে দেখিনি। 4.5 লক্ষ টাকা বাজেট কন্ট্যাক্ট করেছে মাদ্রাসাওয়ালা, বলে 4.5 লক্ষ টাকা দিবে বাজার বসাবে। 4.5 লক্ষ টাকা মাদ্রাসা নিয়েছে। এইদিকে একটা কাজ হয়েছে, তুই মাগিয়ে আমার কাছে 4.5 লাখ টাকা তো আমার মাদ্রাসা গোটা বছর জুড়ে যাবে নাকি? কি 4.5 লক্ষ টাকা একবারে থুতু দিয়ে গুনে নিয়েছে। তারপরে বাজার বসাকা বসাকা যা যা করবে করকা, দেখা দেখে আমাদের দরকার নাই। একবারে 3 কিলোমিটার বাজার। আমি 3 কিলোমিটার রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে আমার 1 ঘন্টা 15 মিনিট টাইম লেগেছে। আমি গাড়ি গ্যারেজ মাদ্রাসা লাগা বললো যে 1 ঘন্টা 15 মিনিট এটুকুনে লাগলো, তেল আমার 3 ডবল খেয়েছে, টাকা দিয়ে দিয়ে উঠবে এখান থেকে।
বলছে হুজুর 1000 ধরিয়ে দিয়েছে। বলে 1000 লাই 1000 টাকা তেল হয়, 2000 দেয়, 2000 বেশি নিয়েছে, আমিও বেশি নিয়ে নিয়েছি, কি বুঝলেন? ছাড়েনি কেন? আমার তো তেল খাই নিয়েছে। আমার তো 5 মিনিটের রাস্তা, সেখানে 1 ঘন্টা 15 মিনিট লেগেছে আমার স্করপিও গাড়ি। আর স্করপিও গাড়ি 1 ঘন্টা যদি জাম্পে এভাবে চলতে থাকে তেল কত খাবে? 5000 টাকা তেল খাবে, বুঝলে হবে না। তো মহতারাম আমি বলবো, আপনারা যারা এসেছেন জালসা শোনার উদ্দেশ্য, আর আজকে জালসাটা মর্মান্তিক জালসা, যে পথের পথিক আমরা সকলেই, রাজা বাদশাহ ফকির মিসকিন দরিদ্র গরিব অসহায়, আপনি আপনি আমি সে তিনি। আমি আজকেই মাগরিবের নামাজের পরেই 6টার সময়তে একসঙ্গে দুটো জানাজা পড়িয়েছি, একসঙ্গে দুটো, দুজন মারা গেছে, একজন জুম্মার আগে মারা গেছে, আর একজন এসে বললো হুজুর জুম্মাতে একটু দোয়া করে দেন। ঠিক আছে দোয়া করে দেবো। ও বাবা দোয়া টোয়া করে দিয়ে বেরোচ্ছি, যে খবর এসে মরে গেছে। দুজনের জানাজা একসঙ্গে পড়িয়ে দিয়ে এলাম মাগরিব পর। কিন্তু বাপ প্রচুর মানুষ মারা যাচ্ছে, মরছে, তার মধ্যে থেকে আমাদেরকে ইবাদত করতে হবে, বন্দেগি করতে হবে। কিন্তু মরার কিন্তু বাবা সিরিয়াল নাই। কি সিরিয়াল আছে নাকি? না আপনাদের দেশে বড় মরে, মেজো মরে, তারপরে সেজো মরে, তারপরে খুদিয়া মরে, তারপরে ল মরে, তারপরে ছোট মরে, নাকি কি কি? হ্যাঁ না, ছোট চলে যায়, বড় থেকে যায়, বাপ থেকে যায়, ছেলে চলে যায়, দাদা দাদি থেকে যায়, নানা নানি থেকে যায়, লাতিপুতি চলে যায়, যায় না? যায় না? কথা বলা যায় না? অনেকেই যায়। আমি আপনাদেরকে একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো, থেমে থেমে বলবো, আপনারা ধীর স্থিরভাবে শুনবেন। আর যারা এখনো পর্যন্ত আসেন নাই, আমি তাদেরকে অনুরোধ করব, করজোরে মিনতি করব, আপনারা দিনী মজলিসে আসুন। দিনী মজমা এই চেয়ার তো হোটেলে ভাত খাওয়াচ্ছি, এই চেয়ার না হলে ভালো লাগে, কত সুন্দর হইল। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালারা আপনারা ধীর স্থির ভাবে এখানে চলে আসুন, আস্তে আস্তে চলে আসুন। কেউ বাজারের দিকে যাবেন না। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? কথা বলুন। পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা যদি হয়, সে জায়গাটার নাম হলো বাজার। কিন্তু আজকে মুসলমানরা সব থেকে বেশি প্রাধান্য দিচ্ছে কোথায়? বাজারকে। কিন্তু আজকে বলুন তো, এই বাজারকে প্রাধান্য দেওয়ার জন্য আজকে মুসলমানদের দুর্দিনটা বেশি নেমে এসেছে। আপনাদেরকে শোনাবো দুর্দিন কতটা দুর্দিন এসেছে, কতটা মুসলমানদের করুণ অবস্থা। আপনারা ইসলামপুর থানা তো নাকি? নাকি লালবাগ? ইসলামপুর থানা, ডোমকল থানা, রানীনগর থানা, এরা মনে করছে 95% আমরা, কোনো কায়দা চলবে না, আসবার ধরবার একবারে ঘেঁচা ঘেঁচা দিয়ে দেবো। মুরব্বী যেখানে 2%, 3%, 5%, 7%, সেগুলা কি হবে? ওদিক থেকে করতে করতে শেষ করতে করতে এদিকে এসে পৌঁছাবে, তখন আপনাকে ঠেকাবে কি? তাই আমি আপনাদেরকে শোনাবো করুণ অবস্থা ভারতবর্ষের। আপনারা জানেন না হয়তো, 87টা কেস করা হয়েছে, 87টা কেস হাইকোর্টে কেস করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে, 87টা। কটা বললাম? 87টা। এর মধ্যে মুসলমানদেরকে দেশ থেকে তুলে দেওয়ার একটা কেস করা হয়েছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার একটা কেস করা হয়েছে, মুসলমানদেরকে সিএনআরসি থেকে ভরে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার একটা কেস করা হয়েছে, মুসলমানদের ওয়াকফ বোর্ডের সম্পত্তিকে লুটিয়ে নেওয়ার জন্য একটা কেস করা হয়েছে। বুঝতে পেরেছেন না পারেননি? এরকম করে মসজিদ মাদ্রাসাকে বন্ধ করে দেবে, তার বিরুদ্ধে একটা কেস হয়েছে। এবং বিশেষ করে মুসলমানদের যে আল্লাহর কেতাব কোরআনকে শেষ করে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে, পড়ানো যাবে না, এর বিরুদ্ধে একটা কেস হয়েছে। বিভিন্ন রকমের কেস মুসলমানদের বিরুদ্ধে করা হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনাদেরকে আজকে বলে দিয়ে যাই, উলামায়ে দেওবন্দের নেতৃত্বে, দারুল উলুম দেওবন্দের নেতৃত্বে, জমিয়ত উলামা হিন্দের নেতৃত্বে, হযরত মাওলানা আসাদ মাদানী দামাত বরকাতুহুমুল আলিয়ার নেতৃত্বে 87টার মধ্যে 47টা কেস এ পর্যন্ত মওকুফ হয়েছে। আলহামদুলিল্লাহ বলুন। 47টা কেসকে বাতিল করা হয়েছে, এখনো 40টা কেস রয়েছে। তার মধ্যে বিভিন্ন রকমের আছে কি, ওরা আপনার স্মৃতিদহ তৈরি করতে চাইছে, ছেলে ছেলে বিয়ে তৈরি করতে চাইছে, মেয়ে মেয়ে বিয়ে তৈরি করতে চাইছে, এটা তারা একটা সংবিধান আনতে চাইছে, তালাক তুলে দিতে চাইছে, বিভিন্ন রকমের আইটেম নিয়ে ওরা কেস ঠুকেছে। তার মধ্যে সব থেকে বড় একটা কেস যেটা হলো মাদ্রাসা বন্ধ করে দেওয়া। কি করে দেওয়া জোরে বলুন? মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, কোরআনকে বন্ধ করে দিতে হবে, পড়ানো যাবে না, মাদ্রাসা বন্ধ করো, মাদ্রাসা একটা থাকবে না। হাইকোর্টে করেছিল কেস, হাইকোর্ট ওটাকে সুপ্রিম কোর্টে এমএলএর মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তারপরে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ওটা ভারতবর্ষ নয়, ওটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ড, পৃথিবী জুড়ে সমস্ত পৃথিবীতে যতগুলো মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসা হলো বৈধ। বলুন আলহামদুলিল্লাহ। এটা সুপ্রিম কোর্ট বলেছে বৈধ। সেখানে ওরা ওদের নিজের ধর্ম পড়াবে, কোরআন পড়াবে, হাদিস পড়াবে, যা ইচ্ছা পড়াবে, কারোর বাধা দেওয়ার মতন ক্ষমতা নেই। এ দেখেন টাকলুজি, টাকলু বাবু, তারা তাদের মাথায় পোকা ঢুকে গেছে বাবা। আজকে তারা ওটা পারল না, তখন আবার কি লেগেছে জানেন কি? এই যে অকাব, অকাব সম্পত্তিকে নিয়ে এবার তোলপাড় শুরু করেছে, বলে অকাব মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে। কিন্তু এটা আপনাদের কাছকে আমি জানিয়ে দিয়ে যাই, ওয়াকাবের সঙ্গে মুসলমানদের ধর্ম জড়িয়ে আছে, মুসলমানদের ইবাদত জড়িয়ে আছে, মুসলমানদের ধর্মকর্ম ওয়াকাবের সঙ্গে জড়িয়ে আছে। আপনার বাপ যদি মারা যায়, আপনার মা যদি মারা যায়, আপনার ভাই যদি মারা যায়, আপনি যদি মারা যান, আপনাকে এখান থেকে ইসলামপুর থানায় এমএল করতে হবে, ওখান থেকে বহরমপুর যাবে, বহরমপুর থেকে কলকাতা যাবে, কলকাতা থেকে দিল্লি থেকে আপনার পাস হয়ে আসবে, তারপর আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন, নচেত মাটি দিতে পারবেন না। এই আইন তারা তৈরি করতে চাইছে। আর দ্বিতীয়ত কথা হলো, মসজিদ আপনি আজান দিতে পারবেন না, গোরস্থানে মাটি দিতে পারবেন না, আপনি আপনার ঈদগাহায় নামাজ পড়তে পারবেন না। অকাপ সম্পত্তি ওরা ছিনিয়ে নিতে চাইছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো তারা পারবে না। বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ, বলুন। মুসলমান জীবন দিয়ে দেবে, রক্ত দিয়ে দেবে, কিন্তু অকাপ সম্পত্তি বেঈমানের হাতে উঠিয়ে দেবে? জোরে বলুন না। আজকে ভারতবর্ষে কত অকাপ আছে জানেন? কত কোটি অকাপ সম্পত্তি আছে? কোটি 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 টাকার সম্পদ আছে অকাবের সম্পত্তি। আজকে তাদের মাথায় ঢুকে গেছে যে অকাবকে যে নতুন প্রকারে কেড়ে নিতেই হবে। কিন্তু আমরা আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, ইংরেজকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা, প্রয়োজন হলে আবার আমরা দেশকে স্বাধীন করার জন্যে এই ইংরেজকে তাড়ানোর জন্য আমরা প্রস্তুত আছি। আছি না নাই? জোরে বলুন, আছি না নাই? জোরে বলুন। আমরা প্রস্তুত রয়েছি। আমি আপনাদেরকে বলবো, একটা একটা করে বলবো, আরো অনেক কথা বলবো, আপনারা ধীরে স্থিরভাবে শুনবেন। কিন্তু আমাদের দেশের ছেলেপেলেরা, যুবকরা তো লারে লাপ্পা, এরা তো এসব শুনতে চায় না, ইতিহাস তো জানে না। এখন আমাদের দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কলেজে, প্রাইমারি, হাই স্কুলে এই যে খিচুড়ি খাওয়া, হাই স্কুল ওটাকে কি বলছে, আইসিডিসি নাকি? হ্যাঁ, এই খিচুড়ি খাওয়া, এটা বাবা শুধু খিচুড়ি খাইয়া চলে আসে, এক চুলো পড়া হয় না, শুধু বেতন গুনছে। এখন প্রাইমারি স্কুলও হয় না। আমার বাড়ির সামনে প্রাইমারি স্কুল, আমি বেটাকে রাখতে গেছি, হেডমাস্টার আসছে 11:30টার সময়। আমি তাকে প্রশ্ন করছি, আপনি কটা এসেছেন, কটার সময় আপনার স্কুল? তো আমাকে বলছে, মৌলভী সাহেব আপনি বুঝবেন না। বলে বুঝবো না মানে? বুঝবো না মানে আমি একটা মাদ্রাসার হেড, আমি জানিনি কখন কোন টাইমে কোন টাইম থাকে। আপনি কটা এসেছেন বলেন? তো বলছে যান যান, আর অসুবিধা না, আর হবে না। তারপরের দিন দেখছি মাল 12টায় ঢুকছে। আবার ধরে যাবে, আপনি যে বললেন আর হবে না, আবার 12টা হলো কি করে কি করলেন? বলে রাস্তাঘাটে জাম ফাম থাকে, বুঝছেন না কেন? আপনি 1 ঘন্টা আগে 2 ঘন্টা আগে বাড়াবেন, আমরা বহরমপুর যাইনি নাকি? হ্যাঁ, তো বলছে, কিছু মনে করেন না মৌলভী সাহেব, যান। মাল আমাকে শুনিয়ে দিল। কি বললেন? আজকে স্কুলও প্রাইমারি স্কুলে পড়াশোনা নাই। কি বলছেন আপনারা? বলুন, হচ্ছে পড়াশোনা হচ্ছে? হচ্ছে। এখন খিচুড়ি, আবার নতুন নতুন বছরে খালা দুটি তিনটে করে জামা দিচ্ছে, পড়া হোক আর না হোক শুধু জামা লয়া চলে যা।
কি কথা বুঝতে পারছেন না আমার কথাটা? এ বাবা, একডুম বাগডুম ঘোড়াডুম সাজে, হ্যাঁ, এই পড়াটা মনে হয় আর নাই নাকি? আমরা পড়েছিলাম আগে, আচ্ছা এখন আছে না? আবার এখন পড়েছে আশি ডিশে হাট্টি বা টিম টিম, তারা মারতে পারে ডিম, তাদের খাড়া দুটো তুই শিং, তোরা শিং খাড়া করি বেড়া, কিন্তু পড়বে না। হ্যাঁ হয়েছে তো, কিন্তু ইতিহাস আপনারা জানেন না। কেন? ইতিহাস যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেওয়া হতো, মুসলমানদের অবদান কত ভারতের জন্যে এখনো পর্যন্ত সোনার অক্ষরে লেখা আছে। দিল্লির ইন্ডিয়া গেটে আপনি যান, খোঁজ নিয়ে দেখুন, কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আব্দুর রহিম, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল কব্বর, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল সোমান, আব্দুর রব, এরকম তাদের নাম এখন ইন্ডিয়া গেটে লেখা আছে। 395 জনের নাম সোনার অক্ষর দিয়ে লেখা আছে, কিন্তু এখনো একটারও নাম আপনি পাবেন না ইন্ডিয়া গেটে। অমক দাস, তমক দাস, অমক শেষ, ওই অমক ঘোষ, অমক ঘোষ, এসবের কারো কারো নাম নাই। ইংরেজকে তাড়িয়ে আমরা এই ভারতকে স্বাধীন করেছিলাম। মুসলমানরা কেজি রক্ত দেয় নাই, মুসলমানরা কুইন্টাল রক্ত দেয় নাই, মুসলমানরা টোন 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 রক্ত দিয়েছিল। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে আলেমদের গর্দান ঝোলানো ছিল না, উলামাদের গর্দান ঝোলানো ছিল না। আজকে ইতিহাস আপনারা জেনে নেন, 57,000 উলামা আজকে আমাদের দেশের গ্রাম গ্রামের মানুষেরা, আমাদের দেশের পাবলিকরা, আমাদের দেশের বাবজি ভাইয়েরা, চাচারা বলে মৌলবীরে কি করেছে, মৌলবীদের কি করণীয়, মৌলবীদের কি ক্ষমতা আছে, মৌলবীদের কি করণীয় আপনারা এখনো জানেন না। মৌলবীরা ভারতবর্ষে থেকে ইংরেজকে তাড়িয়েছিল, মুসলমানরা এই 87টা কেস নিয়ে আলেমরাই লড়েছে, কোনো দল লড়েনি, কোনো দলের এমপি এমএলএ লড়েনি, কোনো দলের মন্ত্রী লড়েনি, কোনো দেশের নেতা লড়েনি, কোনো দেশের কোনো ধর্মের কোনো জাতির নেতা লড়েনি, এই আলেম ওলামারাই লড়েছে, ওলামায়ে দেওবন্দি লড়েছে, এই দারুল উলুম দেওবন্দ লড়ে আজকে 87টা কেসের মধ্যে 47টা কেসকে আপনার বাতিল করেছে, আর 40টা আছে। আগামীতে আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ এই 40টা কেসও থাকবে না। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের পাশে কেউ নেই, আমাদেরকে হেফাজত করার কেউ নেই, কিন্তু আমাদের একজন আছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, কথা কন না কেন, ছেড়ে দেয় না। তাই আমি আপনাদেরকে বলবো বন্ধু, আসুন আমরা ইতিহাস কিছু শিখে জানি। এগুলো আমাদেরকে পড়তে হলে পেতে হলে চলে যান কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যাবে, সাবার কান্নার হিন্দুস্তান কা শানদার মাঝি এই বইটাই পাওয়া যাবে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে পাওয়া যাবে। সোনার অক্ষর দিয়ে একবারে সুন্দরভাবে কাচের ভিতরে আটকে রাখানো আছে, কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে গেলে পাবেন। ইতিহাস আলেমরা কি করেছে, ওলামারা কি করেছে, ভারতের জন্য আলেম ওলামাদের কি করণীয়, তাদের কতটা অবদান আজকে আপনাদেরকে বলে দিয়ে যায়। ভারতবর্ষে যদি আলেম ওলামারা না থাকতো, ভারতবর্ষের সমস্ত মানুষ বেঈমান হয়ে মারা যেত, মুশরিক হয়ে মারা যেত, বেঈমান হয়ে মারা যেত। তারা সব মূর্তি পূজা করত, কবর পূজা করত, সব মূর্তি পূজারি হয়ে যেত, কবর পূজারি হয়ে যেত। এখনো আলেম ওলামারা আছে, মাদ্রাসা মসজিদ আছে, এখনো আপনারা আমরা ঠিক আছি। যেদিন শুনবেন মাদ্রাসা নাই, যেদিন শুনবেন মাদ্রাসায় পড়াশোনা হয় না, মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, সেদিন ভারতবর্ষের একটা মুসলমানের অস্তিত্ব থাকবে না, সব বিলীন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, মাদ্রাসার হেফাজত করবেন, মাদ্রাসাকে হেফাজত করতে হবে আপনাকে আমাকে। জি, সেখানে কোরআনকে তালিম দেওয়া হয়, দিনী তালিম দেওয়া হয়, মুসলমানদের তালিম দেওয়া হয়। আজকে শুনেলেন মাওলানা আরশাদ মাদানী বলেছে, ছেলেকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে যদি তোমাকে পেটে পাথর বাঁধতে হয়, তবে তুমি পেটে পাথর বাঁধবে, কিন্তু ছেলেকে তুমি সুশিক্ষায় শিক্ষিত করবে।